আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম ভোরের বেলা নিশির ভেজা সকাল সকাল। এই দেখেন অন্ধকার, অন্ধকার আসলে কিছুই দেখা যায় না, আর যতটুকু আলো পড়তেছে সিসি ক্যামেরা দিয়ে। তো সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম ভোরের বেলা থেকে আজকে একটা ভিডিও, কারণ আমি এখন কোথায় যাচ্ছি এত ভোরে, সবার ভিতরে প্রশ্ন আছে একটা। তো আমি যাচ্ছি একটু ঢাকার বাইরে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো সবগুলো পুরো আমার এই ভিডিওর মাঝে দেখতে পারবেন। আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই পিছনে এক বন্ধু আছে, আরেক বন্ধু ওই যে দাঁড়া দিচ্ছে আছে, ওই যে দুজন দাঁড়া রয়েছে। রাজ্জাক, তো চলে আসলাম আমাদের পদ্মা সেতু। তো সবাই বলো এই সেতুটা চিনেন। তো আসলে চারিদিকে কত কুয়াশা, মাঝখানে কোনো কুয়াশা, এই যে দেখতেই পারতেছেন। যাই হোক, হলো গা গ্রামের কাছাকাছি চলে আসছি।
ওটা দিয়া করো।
তো এই যে রাজ্জাকগুলো বইছে সকালবেলা নাস্তা করতে আমরা চলে আসলাম হোটেলে। গাড়ি থেকে নামে আগে হোটেলে। ভাই কি খাবেন?
পরোটা খামো, ডাল ভাজি খামো।
পরেরটা খাবো, নিজেরটা খাবো না।
আচ্ছা, মানে পরোটা ডাল ভাজি খাইবো। তো সবাই মিলা খিচুড়িও আছে সকালবেলা, সকাল গরম গরম খিচুড়ি। তো খিচুড়ি না খেয়ে আমরা পরোটা ডাল ভাজি খাই সবাই মিলা। তো দেখি এই জায়গায় পরোটা আর দেখেন ওইটা একটা কোনো কোন জায়গায় বইছে, আমরা কোন রেস্টুরেন্টে বইছি, ওরা মা ওটা দেখছেন।
প্রকৃতি স্বাদ নেওয়ার লেগে বইছি।
তো কেমন লাগতেছে? অবশ্য গ্রামের ভিউ, গ্রামের দৃশ্য দেখা যায়। আর এখানে হলো গা কাজের হাটের যে ব্রিজ,
এই দৃশ্যটা দেখো, জুম করে জুম করে।
ওই যে ওখানে মানুষ মুখ ধুইতেছে কই,
ঠান্ডা এখন লাগতেছে, এতক্ষণ ঠান্ডা লাগে।
ওই যে দেখে মানুষ মুখ ধুচ্ছে। আর হলো গা আপনার কে হলো গা মানে শীতের যে ওয়েদারটা, রোদ পোহাইতেছে, এক একজনে এক একজনের কাজ করতেছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ভাই যে যেমনে খাইবো আমরা দেন। এই যে
এটা কি রুটি না পরোটা?
দেন এই ডাল ভাজি দেন।
ভাই পরোটা চাইছিলাম তো,
তেল ছাড়া পরোটা তো ঠিকই তো দিছে।
না, তেল ছাড়া পরোটা কি মজা লাগে না?
না তেল দিয়া পরোটা চাইছিলাম।
আর খাও, তেল ছাড়াই খাও।
ডিম কেমন খাবে?
পেঁয়াজ মরিচ দা বাজে না।
পেঁয়াজ মরিচ দা বাজান।
রাত
আঙ্গুলি
স্বাস্থ্য বনি নাকি
তো
খাওয়াবে বটি।
খাওয়া বা অনাবো না তো
দাও।
এই উঠলে উঠলে ওই
এই ধরো নৌকা নৌকা
তো আমরা হলো গা, তুমি নৌকা চালাইতে পারবো নি?
এই গেল।
কে
হ্যাঁ এই
সামনে তখন পানি উঠে।
যা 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 যা
এখানে হলো গা ভাইয়া নৌকা পানি আসতেছে।
এই
হ্যাঁ এটা ঠিক।
এই প্রেমী এই বেশি কাজ করলাম ভেজাল।
পানি সব এসে থেকে গেছে সকালে, এক ঘন্টা হইব।
মজিবার তো মালামাতি দিয়ে হাঁটতে হয় না, নার অবস্থা ভালো না।
মহিলার ওই পোষা হলে বলে না হুগাইলে বলে আফাতে।
গ্রামে কিসের জন্য আসছি সেটা তার বলা হয় নাই। তো আমি এখন আছি আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। এই যে মানে এটা হলো আমার মার আপন বড় ভাইয়ের বিয়ে বাড়ি, মানে আমার মারও বিয়ে বাড়ি। তো এখন কি কারণে আসছি, তো এই যে দেখেন আমি একটা কাগজ দেখাচ্ছি। তো আসলে এটা হলো গা কিসের, এটা অনেকেই অনেক জিনিস ভাবতারেন, কেউ ভাবতারেন মামলার কাগজ নাকি, আবার কেউ ভাবতারেন যে জমির দলিলের কাগজ নাকি। আসলে এটা কিসের কাগজ সেটা হলো অবশ্য পুরোপুরি ভিডিও দেখবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন। জানানোর পর আমি উত্তর রিপ্লাই উত্তর দেবো যে আসলে এই কাগজটা কিসের। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই কাগজটা দেখা দেওয়ার জন্য এমনকি দেখার জন্য তালই কাছে আসছি, আর তালই এটার একটা ডিগলার দিবে। আর ইনশাল্লাহ অতি শীঘ্রই মানুষ দৌড়ানোর জন্য প্রস্তুত হয়ে যাবো, আর আমিও লওয়ার জন্য প্রস্তুত হব। ঠিক আছে, কে কদ্দূর দৌড়াইতে পারে আর কে কদ্দূর নিতে পারে তো দেখি, পুরো ভিডিও না দেখলে তো বুঝতে পারবেন না। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এই যে আপনারা দেখলেন আপনার ভাই গ্রামে গেছিল, তো গ্রাম থেকে আইসে অনেক টায়ার্ড হয়ে গেছে। তো আসতে পরে বলতেছে যে গুঁড়া মাছের তরকারি খাবে। তো আমি বললাম যে এত রাত্রে এখন গুঁড়া মাছের তরকারি খাবা? পরে এই যে সিম আলু বাইলা মাছ দিয়ে বসাই দিছি। দেখেন সবগুলা মাইখা, মানে গুঁড়া মাছটা আমরা এইভাবে বসাই, মাইখা তারপরে বসাই দিই। হয়তো বলতে পারেন যে আমার কণ্ঠটা কেমন শোনা যাচ্ছে, একটু ঠান্ডা লাগছে তো এর জন্য কণ্ঠটা একটু ভারী ভারী শোনা যাইতেছে, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা কারা কারা এইভাবে বসান কমেন্টসে জানাবেন। এই দেখেন এভাবে গুঁড়া মাছটা রান্না করলে তরকারিটা অনেক স্বাদ লাগে, মানে কষায় রান্না করলে অতটা স্বাদ লাগে না।
আমরা ওইভাবেও ট্রাই করে দেখছি, মানে আমি আর কি, যে দেখি ওইভাবে করা যায় কিনা, কিন্তু ওইভাবে ভালো লাগে না, এইভাবেই বেশি ভালো লাগে। তো আপনারা আমার ভিডিও আমাদের ভিডিওটা পুরোটা জুড়েই থাকবেন, দেখতে থাকবেন।
তো আসলাম একজনের বাড়িতে, আইসা দেখে যে দেখেন উনি হলো নিজের বাড়ি নিজেই রং করতেছে। মানে আমি জিজ্ঞেস করলাম যে মিস্ত্রিটা কি করবো, কয় কইতে কইতে আমার দাঁত ব্যথা হয়ে গেছে গো মিস্ত্রি, এই কারণে নিজে করতেছে। আমি কই না খেয়ে থাকবো মিস্ত্রিরা তো। তাহলে বুঝলেন মানুষ কে
নিজের কাজ নিজে করাই ভালো ভাই।
আপনাদের যদি রং করতে প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি লোক দিয়ে দেবো, ঠিক আছে?
তাই নাকি? আমার রং করতে হবে একটা জিনিস, এদিকে আও। তো কি অবস্থা আপনার মনির ভাই?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
তো মেডিকেল থেকে আইলাম আমি, মেডিকেল থেকে আইয়া ডাইরেক্ট ভাইয়ের লগে দেখা করতে এলাম, আমি দেখি আসেনি কি করে।
ভালো আছেন ভাই?
আর
ভাই মিস্ত্রি কাছে কইতে কইতে আর নিজের কাম নিজেই করতেছে।
এই দেখেন মিয়া মাটি দিয়া কত সুন্দর করে আঁকছে।
নিজের কাম নিজে করাই ভালো।
তো এই তো এমন করে না ভাই, আপনি তো পারতেছেন না।
কেমনে করে ভাই?
ওইটা কে রাখছে? ওইটা
কোনটা? ওটা আমি করছি,
ওই যে ওই সাইডটা রং করা হয়ে গেছে, কিন্তু এখন এই সাইডটা বাকি রয়েছে। এক একটা এক এক কালার করতেন সুন্দর হইতো।
করছিলাম তো, ওই যে কালার ওই কালার, ভিতরে অন্য কালার।
হ্যাঁ সুন্দর হইতো।
হ্যাঁ মানে এই কালারটাই এরকমই থাকবো।
এটা ওরকমই থাকবো, মানে এই কালারটা যেরকম আছে এরকমই থাকবো।
হ্যাঁ এরকমই থাকবো।
এই এই সাইডটা সাদা থাকবো, ওই সাইডটা সাদা থাকবো, আর ওই সাইডটা পিঙ্ক থাকবো।
হ্যাঁ।
তো ঘরে দেখেন এক এক জায়গায় এক এক কালার আছে। তো কেমন হয়েছে আর মিস্ত্রি তো নিজেরটা নিজেই, এটা কমেন্ট করে জানাই দিয়েন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটার সাথেই থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই যে সকালে দেখলেন গুঁড়া মাছ চচ্চড়ি করছিলাম, আর এই যে আপনার ভাই একা একা ভাত খেতে বসছে, আমরা খেয়ে ফেলছি, উনি দেরিতে আসছে বাসায়। তো কই গেছিলা?
কই গেছিলাম তাহলে দেরিতে আইছি, কই গেছিলাম? দেরিতে আমি আইলাম, জিজ্ঞাবি না যে কই গেছিল?
কোথায় যেন গেলা ফাইল নিয়ে দেখলাম, পরে তো আবার আইসা পড়লাম অনেক দেরিতে।
এটা কিসের ফাইল?
ফাইল তো ডাক্তারের ফাইল, আমি তো জানি ওই যে রক্ত দিবা, এখন তো আইসা বলতেছে রক্ত দিবার দেওয়া হয় নাই।
এই তো রক্ত আরেকজনেরটা টাইনা রাখছে, ওটা হলো গা পরে কালকে সকালবেলা যাই দিব। এক বন্ধু থেকে রক্ত দুই বন্ধু থেকে দুই ব্যাগ দেওয়া হয়েছে, দুই ব্যাগের এক ব্যাগও দেওয়া হয় নাই, আগামীকালকে থেকে দেওয়া স্টার্ট, দুই দিনে দুই ব্যাগ দিয়ে এলাম। আর এখন হলো গা গুঁড়া মাছ।
নাম তো ঘিটান
গ্রামে গেছি, ওটা তো আপনাদের মাঝে ওরকম করে শেয়ার করতে পারি নাই। কি খাওয়াইলো মামারা, কি কি আপ্যায়ন করলো ওটা তো দেখাইতে পারি নাই। আসলে ভুলে গেছিলাম, মাথায় টেনশন তো এই কারণে। কি টেনশন এটা আপনারা সবাই জানেন। তো এখন খাওয়া দাওয়া করবো। সারা সাহেব কি করবো, খাওয়া দাওয়া করছো?
হুম, আমি খাওয়া দাওয়া
হ্যাঁ
দেন একটু খারাপ লাগছে, কম্বল নিয়ে বসে রয়েছে।
করছি, কিন্তু ভাইয়া খাওয়া দাওয়া করে নাই।
কয়েকদিন একটু ভালোই ছিল, আজকে সকাল থেকে সারা পাতা আবার জ্বালাইতেছে। যে পরে আইসা করলে ওঠে,
ওই যে আম্মা,
পরে যে কম্বল গায়ে দিয়া শুয়েছিল।
ওই যে ওদিকে সাউন্ড বাস,
কি কই সাউন্ড বক্স? এই আপনাদের ভাই হলো গেছিল, পরে আসার সময় এটা নিয়ে আসছে। তো এটা কি এমনিতে আনছো বাজাইতে নাকি?
ওই সারা সাহেব গান হয় না কেন?
ও সারা সারিবা গান শোনার জন্য।
ওই যে আমি যে গান শুন শুনবো, ওই যে গান শোনার জন্য পাগল হয়ে যায় হিলিগা গান ছাড়ে, কিন্তু সাবাস নাই দেখে আমি আবার পাগল হয়ে যাই। আর সাবাস পাই না দেখে এমনি সবাই পাগল হয়ে গেছে। এখন আমি হেলিগা আমি নাচি হেলিগা। আজকে এক একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আসসালামু আলাইকুম।
কি এতে কি কইছে?
তো যাচ্ছে তো কিছু কইলো।
তা আপনারা আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
আপনারা তো দেখলেনই কত জায়গায় অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলাম। তো এখন হলো গা কিছু আপনাদের মাঝে কথা বলবো। তো কথাটা হলো গা, এই যে আপনারা দেখছেন যে রাজ হলো পলাই গেছে গা বাড়িঘর নিয়ে। তো কেন গেছে, কি কারণে গেছে সেটা তো আপনারা জানেন। ও অনেক বড় অকারেন্স করছে, তো অকারেন্সের ভয়ে হলো গা পলাই গেছে। যেহেতু আমরা আমার বোনের হুন্ডা আর আইফোন এগুলো নিয়ে আসছি, আর এই আসার ক্ষেত্রেই হয়েছে চিন্তা করছে যে ফার্নিচার মার্নিচার যদি নিয়ে এসে পড়ি, তো এই কারণে আমাদের দেওয়া ওই ফার্নিচার, তারপরে ওই মানে ফার্নিচার ফার্নিচার যেন যা আছে সব কিছু নিয়ে পালাইছে। ভয় ভয় হলো গা পালাইছে একবারে বাপ মা সহ। তো যাই হোক, ভয় পাইছে, এটাই হলো গা বড় বিষয়। এটা তো আপনারা দেখছেনই, ভয় পাইছে, কারণ ভয় না পাইলে সে পালাইতো না। আর ভয় পাওয়াটাই দরকার, কারণ ও তো ও ভয় পাইছে শুধু ও না, ওর ফ্যামিলি সবাই ভয় পাইছে। তো সেটা তো আপনারা দেখছেনই। আর মোটামুটি ভয় পাওয়ার একটা কারণ আছে। এই ও চিন্তা করছে যে না আসলে ওর নামে আমরা নাকি মামলা করছি। তো আমরা আসলে ওরকম করে মামলা এখনো করি নাই। আর আমার বোন তো মামলা করবে না, কথা হলো যে সংসার করবে, তো এই কারণে হলো মামলা করা হয় নাই, সেটা হলো নিজের কথা। তো তারপরও হলো আমরা বুঝাইতেছিলাম অনেকভাবেই, বোঝানোর পর ও কইছে যে ও আগে ঠিক হোক তারপর হলো আমি যেমন। তো ও কি বেঠিক না ঠিক এটা আমিও জানি না, এখনো বলে নাই কা। আর না বলারও একটা কারণ আছে, কিল্লিগা বলো না আমার কাছে। তো কেউ কলম চায় না কারো জামাইয়ের খারাপটা বলার জন্য, বদনাম করার জন্য। তো এ কারণে হলো গা ও অনেক কিছু সহ্য করেই রয়েছে। তারপরে হলো গা আমরা ওই যে আমাদের ফোন দিয়েছে যে আমরা নিয়ে আসছি, আসার পর হলো গা ও ওর থেকে ফোন টোন হুন্ডা টুন্ডা সব নিয়ে এসে পড়ছে। আর চিন্তা করছে ফার্নিচার মার্নিচার আনছি, এখানে হলো গা ও ভাগছে। কিন্তু মনে করছে যে আমরা মামলা করছি, তা আসলে আমরা মামলা করি নাই। আর সে বিষয়ে হলো গা আমি সব কিছু তুলে ধরবো, একটু সময় অপেক্ষার ভিতরে আছি। আর সেটা তো আপনারা জানেন, যেহেতু অন্যায় করছে অন্যায় করছে দেখে পালাইছে, যদি অন্যায় না করতো তো ওই ক্ষেত্রে কলম ও পালাইতো না। তো অন্যায় করছে বিদায় ও ঢাকা শহর ছেড়ে পালাইছে। আর কোথায় আছে এই জন্য মনে করেন যে আপনারা পেয়ে যাবেন, ইমিডিয়েটলি পেয়ে যাবেন। ও কলম আপনাদেরকে ঠিকানা দিছে আর একটা, যেহেতু আমি ও যে জায়গায় কইছে ওই জায়গায় কোনো আসলে যায় না, ও অন্য জায়গায় আছে, সে খোঁজ খবরও আমরা মোটামুটি আমাদের কাছে আছে। আর অতি শীঘ্রই আর আসল রূপ বের হয়ে যাবে, এটা আপনারা দেখতে পারবেন। আর পুরো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি বেশি কথা না বলি, আর বেশি কথা বলা আসলে ঠিক না। তো আমি আগামী আবার নেক্সট আর একটা ভিডিওতে পুরোপুরি সব কিছু ভেঙে দেবো, আর আমাদের সাথে থাকবেন, কারণ কোন ভিডিও মিস হয়ে যায় এটা কোনো দেখতে পারবেন না, সাথে থাকবেন। আর আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।